দর্শক শুভেচ্ছা, আপনাদের সবাইকে আমন্ত্রণ First Security Islami Bank P L C Business twenty ফোরে শুনছিলেন পুরো আয়োজনে। এই আয়োজনের সঙ্গে থাকছে আমি তানভীর আহমেদ।
ভিগো ওয়্যার গার্ড প্রয়োজন মতো বাঁকানো যায়, অধিক চাপেও ভাঙে না। ভিগো।
পুরো খবর, চলমান কারফিউ পরিস্থিতি এবং ইন্টারনেট বন্ধের প্রভাব পড়েছে দেশের স্থলবন্দরগুলোতে। স্বাভাবিক কর্মপরিস্থিতি ব্যাহত হওয়ায় আর্থিক ক্ষতির মুখে পড়েছেন ব্যবসায়ীরা, আর এর ফলে কর্মহীন হয়েছেন শ্রমিকরা। সার্বিক রাজস্ব আদায় কমেছে সরকারের।
চলমান অস্থিতিশীল পরিস্থিতির প্রভাব পড়েছে দেশের স্থলবন্দরগুলোতে। বন্ধ ছিল পণ্য আমদানি রপ্তানি সহ সকল কার্যক্রম। ভারত থেকে স্বল্প সংখ্যক পণ্যবাহী ট্রাক আসলেও ইন্টারনেট সংযোগ না থাকায় খালাস হয়নি সেসব পণ্য। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ভোমরা স্থলবন্দরের লক্ষ্যমাত্রার চেয়ে বাড়তি আদায় হয় পঞ্চান্ন কোটি টাকা। মন্দাভাব চলতি অর্থবছরের এই সময়ে গেল অর্থবছরের তুলনায় রাজস্ব কমেছে দু কোটি টাকা।
ইন্টারনেটটা বন্ধ, এই বন্ধ থাকার কারণে আমরা যে পাথরগুলা সাপ্লাই করি সেই টাকাগুলো আমরা ব্যাংকের মাধ্যমে বর্তমানে পাচ্ছি না, এমনকি তাদেরকে মাল ঠিক মতো পৌঁছে দিতে পারছি না, এতে কাজের ব্যতিক্রম হচ্ছে।
আজ কয়েকদিন পর আজকে সে গাড়ি এখানে প্রবেশ করলো, কিন্তু সফটওয়্যার না থাকার কারণে আমরা এই মালকে খালাস করতে পারতেছি না। এর ফলে আমাদের অনেক টাকা এখানে ঘাটতি হচ্ছে।
একই সময় গত অর্থ বছরে পণ্যবাহী গাড়ির সংখ্যা ছিল তেরোশো সাতাশিটি, যার বিপরীতে এই সপ্তাহে একই সময় পণ্যবাহী গাড়ির সংখ্যা এসেছে মাত্র পাঁচশো বাইশটি। রেভিনিউ আমরা গত অর্থ বছরে এই এক সপ্তাহে আদায় করেছি তেরো কোটি ছেষট্টি লাখ, এই অর্থ বছরে এই সপ্তাহে আদায় করেছি এগারো কোটি ছিয়াত্তর লাখ।
একই চিত্র কুড়িগ্রামের সোনাহাট বন্দরেও। অনেকটা স্থবির আমদানি রপ্তানি সহ অন্যান্য কার্যক্রম। অলস সময় কাটছে শ্রমিকদের। সংশ্লিষ্টরা জানান, বন্দরে গেল কয়েকদিনে অন্তত পঁচিশ লাখ টাকা কম হয়েছে রাজস্ব আদায়।
ইন্টারনেট সেবা না থাকার কারণে আমরা মাল আসতেছে ঠিক, কিন্তু আমরা খালাস করতে পারছি না। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে যতগুলো লেবার কাজ করছে সেই লেবারগুলো তাদের কোনো কর্ম কর্মের ব্যবস্থা নেই। আর আমরা যতগুলো এলসি ইন্ডিয়াতে দিয়েছি, বন্ধ থাকার কারণে সেই এলসিগুলো আমরা মাল আনতে পারছি না।
বিশ থেকে বাইশ লক্ষ টাকা রাজস্ব আহরণ কম হয়েছে বা আহরণ করতে পারেনি। কারফিউ শিথিল হওয়ার সাথে সাথে বন্দরের কার্যক্রম স্বাভাবিক হয়ে যাচ্ছে। আশা রাখি আগামীতে কারফিউ শিথিল হয়ে গেলে বন্দরের কার্যক্রম পূর্বের ন্যায় স্বাভাবিক হয়ে যাবে বলে আমরা মনে করি।
ইন্টারনেট সমস্যার দ্রুত সমাধান না হলে বন্দর ঘিরে অর্থনৈতিক ক্ষতির পরিমাণ আরও বাড়বে বলে শঙ্কা প্রকাশ করছেন সংশ্লিষ্টরা। Desk report, channel twenty four.
এদিকে নিত্যপণ্যের দরদাম নিয়ে ইঁদুর বিড়াল খেলা রাজধানীর বাজারগুলোতে। কারফিউয়ের অজুহাতে প্রায় সব রকম জিনিসপত্রের দাম বাড়লেও কমার ক্ষেত্রে নেই সেই ধারাটি। অন্যদিকে একই পণ্য একই বাজারে বিক্রি করা হচ্ছে ভিন্ন ভিন্ন দামে। ক্রেতারা বলছেন, উপযুক্ত বাজার ব্যবস্থাপনা এবং নজরদারি না থাকায় এরকম অনৈতিক চর্চার সাহস পান বিক্রেতারা।
নিত্যপণ্যের চড়া দর এখন আর নতুন কোনো খবর নয় সাধারণ মানুষের কাছে, কারণ দুই বছরের বেশি সময় ধরেই এই বাস্তবতার সাথে প্রতিনিয়ত লড়াই করছেন তারা। আর দিন শেষে স্বস্তি খোঁজার চেষ্টা করছেন কম খেয়ে কিংবা বাজারের তালিকা ছোট করে।
মানুষের আয় কমে গেছে, এখন কিনতে পারতেছে না মানুষ। ওখানে হয়তো আগে বেশি কিন্তু এখন কম কিনে তারা কোনো রকমে জীবনযাপন করতেছে।
দেশ কিংবা বিদেশের যে কোনো অস্থিরতার ধাক্কা সবার আগে স্পষ্ট হয় নিত্যপণ্যের বাজারে। আর সাম্প্রতিক অচল অবস্থা উচ্চ মূল্যস্ফীতির ধারাকে উস্কে দেয় আরও খানিকটা। সরবরাহ কমার অজুহাতে বেড়ে যায় সবজির দাম, কাঁচামরিচের কেজি উঠে যায় ছয়শো টাকার উপরে। তবে গেল কয়েকদিন কারফিউ শিথিল থাকায় সেই দাম কমে এসেছে বেশ কিছুটা। তবু ক্রেতাদের অভিযোগ বাজার ব্যবস্থাপনা আর যৌক্তিক দরদাম নিয়ে।
সরকার তো অন্য দিক দিয়ে ব্যস্ত, আর বাজার মনিটরিং তো আসলে ঠিকমতো করা হয় না, এত বড় বাজার এটা ওইভাবেই চলতে হবে, কিছু করার নাই।
আমাদের তো সাফার করতেই হবে। আর বিশেষ করে দেশে যখন অস্থিরতা থাকে তখন মূল্যস্ফীতি আরও বাড়ে।
একশো বিশ টাকা করে নিচ্ছি ইন্ডিয়ান পেঁয়াজের কেজি, তাহলে এইটা কি নাকি সমস্যা আছে না? সমস্যা না থাকলে তো এত মুদ্রাস্ফীতি হওয়ার কথা না। আশি পঁচাশি টাকা যদি সেটা চল্লিশ টাকা বেড়ে যায় তাহলে ফিফটি পার্সেন্ট মুদ্রাস্ফীতি।
জুলাই শেষ হতে চললেও রূপালী ইলিশের বাজারে আগুন, ফলে ইচ্ছা থাকার পরও সেদিকে হাত বাড়াতে পারছেন না ক্রেতারা। অন্যদিকে পুরোপুরি সরবরাহ স্বাভাবিক হয়নি অন্যান্য মাছের, তাই সপ্তাহের ব্যবধানে দামও চড়েছে বেশ খানিকটা।
আসলে ছোট চাকরিজীবী বা গরিব দুঃখী অন ইলিশ মাছ খাইতে পারে না।
ঘাটের মধ্যে মাছ আসে না, আসলে মনে করেন পাইকার থাকে বেশি, এরা দশ টাকা জায়গা বিশ টাকা তিরিশ টাকা পঞ্চাশ টাকা কেজিতে একশো টাকা বেশি দেওয়া নিয়ে জায়গা।
বাজারে কিছুটা কমতির দিকে ব্রয়লার মুরগি ও ফার্মের মুরগির ডিমের দর। Rakib Hossain, channel twenty four, Dhaka.
Gas সংকটে দেশের সর্ববৃহৎ যমুনা সার কারখানায় সাত মাস ধরে বন্ধ উৎপাদন। আর এর ফলে উত্তরবঙ্গ সহ একুশটি জেলায় ইউরিয়ার চাহিদা মেটাতে হচ্ছে আমদানি করা সার দিয়ে। অযত্নে পড়ে থাকায় নষ্ট হচ্ছে মূল্যবান যন্ত্রাংশ।
জামালপুরের সরিষাবাড়ির তারাকান্দির যমুনা সার কারখানায় প্রতিদিন ইউরিয়া উৎপাদন হয় এক হাজার সাতশো টন।
কিন্তু গ্যাস সংকট ও বিভিন্ন ত্রুটির কারণে উৎপাদন বন্ধ গেল সাত মাস ধরে। ফলে উত্তরবঙ্গ সহ একুশ জেলায় ইউরিয়া সারের চাহিদা মেটাতে হচ্ছে আমদানি করা সার দিয়ে। এতে আসছে বোরো মৌসুমে সার সংকটের শঙ্কায় ব্যবসায়ীরা।
ইউরিয়া সারের যে গুণাগুণ অনুযায়ী আমরা যে ফসল বৃদ্ধির ক্ষেত্রে যেই অল্পতেই যে ফসলগুলা পেতাম, এখন সেই ফসলটা আমরা পাচ্ছি না।
ধানের চিটা হওয়া আর বিদেশি সার একটু বেশি দিলে ধান মরে মরে জায়গা, আপনার ফসল ভালো হয় না।
অন্যান্য সার, বিদেশি সার আমাদের দেয়, এই সার আমরা খেতে দিলে কোনো উপকারই পাই না, অথচ আমাদের টাকা খরচ হয়।
এদিকে কারখানা এলাকায় পড়ে আছে শত শত ট্রাক, বেকার হাজারো পরিবহন কর্মচারী। কারখানার সঙ্গে জড়িত শ্রমিকরাও পরিবার পরিজন নিয়ে কাটাচ্ছেন মানবেতর জীবন।
সবাই এখন মনে করেন যে হাহাকার অবস্থায় আছে, তাদের ইনকাম নাই।
বিদেশি সার কিন্তু আছে, নোংরা সার, পচা সার, এই সার দিয়ে কোনো কাম হয় না। যমুনা ইউরিয়া সার উন্নত মানের সার।
প্রতিদিন সতেরোশো মেট্রিক টন উৎপাদন হয়ে থাকে। আমাদের যদি এই সার কারখানা চালু না হয় তাহলে দেখা যাবে যে সামনে সার সংকট হওয়ার সম্ভাবনা বেশি।
তবে কবে নাগাদ কারখানাটি চালু হবে সে বিষয়ে কিছুই বলতে পারেননি এই কর্মকর্তা।
গ্যাসের ব্যাপারটা যদি এখনো আমরা বলতে পারছি না, তবে আমাদেরকে বলেছে যে তোমরা রেডি থাকো, আমরা গ্যাস তোমাদেরকে দিব। ওরকম কোনো গ্যারান্টি নাই যে পাবো, এরকম কোনো নিশ্চয়তা নাই।
এক হাজার সাতশো টন ইউরিয়া উৎপাদন করতে কারখানাটিতে প্রতিদিন গ্যাসের প্রয়োজন পঁয়তাল্লিশ মিলিয়ন ঘনফুট। Desk report, channel twenty four.
দেখছেন First Security Islami Bank P L C Business twenty four. ছোট্ট একটা বিরতি নিয়ে ফিরছি একটু পর, সাথেই থাকুন।